হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে গেছিলাম ঘন্টের জন্মদিনে। ঘন্টে হলো আমার মায়ের মামাতো ভাইয়ের ছেলে। ঘন্টের ভালো নাম প্রিয়াংশু আর ডাক নাম প্রিয়ম। আমরা ওকে ঘন্টে বলে বলে ওর একটা নাম হয়ে গেছে ঘন্টে, কিন্তু ওর ডাক নাম প্রিয়ম। তো আমরা ওকে ভালোবেসে ঘন্টে বলে ডাকি। তো ওরই ছিল আজকে জন্মদিন। তো সবাই মিলে গেছিলাম ওর জন্মদিনে, একদম আমাদের বাড়ির পাশেই ওদের বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই ওর জন্মদিনে গিয়ে আমরা কী কী করলাম, কী কী খেলাম সেগুলো।
কতক্ষণ ধরে হচ্ছে এটা?
একটা জন্মদিনে এইটাকে আমার একটা বন্ধু খুব আমাকে এটা কেন খুব জন্মদিন হচ্ছে।
এ বাবা, আর একটু কর ঘন্টে, আর একটু সরা, এরকম করে সরা, ভিডিও হচ্ছে।
হ্যাঁ দে আমারটা দে।
এ বাবা, এ বাবা, তরিকে দেখ রিউ, এই তরি, ই রাম, এই আরেকবার দেখি তোর মুখটা। ই বাবা,
এরা কি করলো?
ই রাম, বুলটি দি, দাঁড়া তোকে আমি ডাকছি।
তো দেখতেই পেলে সবাইকে আনন্দ করছিল। আর হচ্ছে তারপর কেক কেটে ঘন্টে সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছিল। ঘরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল ওর দিদি, মানে বৃষ্টি, ও খুব সুন্দর সাজায়। তারপর সবাই ঘন্টের গায়ে একটু কেক লাগাচ্ছিল, কিন্তু এই কেক নিয়ে মাখামাখি করাটা আমিও একদম পছন্দ করি না। আর যাই হোক, বাচ্চারা একটুখানি আনন্দ করে, এটাই ভালো লাগে।
না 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 না, নষ্ট করিস না, নষ্ট করিস না, নষ্ট করিস না। সুন্দর কেকটা, সুন্দর।
এই তো।
এই দেখ দেখ দেখ, তুলে নে তো ওটা। তুলে নি কোথায় তো মুখে মাখিয়ে দে। ওখানে অল্প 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 অল্প। যা ওটা বাইরে কি, ওটা নোংরা, ওটা নোংরা।
আস্তে আস্তে আস্তে।
এই এই ক্রিমটা পড়েছে, পা পুরো ইয়ে হবে। ছোটটা।
তো এরপর ছিল খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়াতে ছিল একটা চিকেন রোল, একটা চিকেন প্যাটিস আর মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।